সাপ পৃথিবীর অন্যতম রহস্যময় ও আকর্ষণীয় প্রাণী। এখানে সাপ সম্পর্কে পাঁচটি আকর্ষণীয় তথ্য দেয়া হল। বিশ্বজুড়ে বিস্তৃতি। সাপ পৃথিবীর প্রায় সব জায়গায় পাওয়া যায়, তবে অ্যান্টার্কটিকা এবং কিছু নির্দিষ্ট দ্বীপ ছাড়া। গ্রীষ্মমণ্ডলীয় এবং উপগ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে সাপের সংখ্যা সবচেয়ে বেশি। অদ্বিতীয় চলনক্ষমতা। সাপের কোনো পা নেই, তবু তারা অবিশ্বাস্যভাবে চলাচল করতে পারে। তারা তাদের পেশী এবং আঁশ ব্যবহার করে চলাফেরা করে। কিছু সাপ গাছ বেয়ে উঠতে পারে, কিছু সাপ পানি এবং স্থল উভয় জায়গায় চলাচল করতে পারে, আবার কিছু সাপ বালির মধ্যে ঢুকে চলতে পারে। শিকার ধরার কৌশল। সাপ সাধারণত দুইভাবে শিকার ধরে, বিষ প্রয়োগ করে বা শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে। বিষধর সাপের বিষ তাদের শিকারের স্নায়ু বা রক্তকোষে আক্রমণ করে, আর যেসব সাপ বিষধর নয়, তারা শিকারকে পেঁচিয়ে শ্বাসরোধ করে মেরে ফেলে। বেশি সময় না খেয়ে থাকতে পারা। সাপের বিপাকীয় হার, মেটাবলিক রেট, খুবই কম, তাই তারা অনেকদিন ধরে খাবার না খেয়ে থাকতে পারে। বড় সাপ, যেমন অজগর, একটি বড় শিকার খেয়ে কয়েক মাস পর্যন্ত খাবার ছাড়া বাঁচতে পারে। সংবেদনশীল জিহ্বা। সাপের জিহ্বা খুবই সংবেদনশীল এবং তা তাদের পরিবেশ সম্পর্কে তথ্য সংগ্রহ করতে সাহায্য করে। তারা তাদের জিহ্বা দিয়ে বাতাস বা মাটির কণাগুলো পরীক্ষা করে এবং সেই তথ্য তাদের জ্যাকবসন অঙ্গ, জেকবসন্স অর্গ্যান নামক সংবেদনশীল অঙ্গে পাঠায়, যা তাদের শিকার, সঙ্গী এবং শত্রুর অবস্থান সম্পর্কে জানায়। সাপের এই সব তথ্য তাদেরকে একটি চমকপ্রদ এবং রহস্যময় প্রাণী হিসেবে আমাদের সামনে তুলে ধরে।